শঙ্খ ঝিনুকের বাড়ি। জাল পেতে বসে আছে যেন ফাঁদ পেতে বসা, তা সত্ত্বেও কটা বেলে হাঁস নেমেছে পুকুরে, আর পুকুর নেমেছে জলে জল গিয়ে জলের ভিতর ফুটিয়ে রেখেছে পদ্ম, যে পদ্মে ভ্রমর বসলে নড়ে উঠবে জল, আর কটা বেলে হাঁস জাল ছিঁড়ে নেমে যাবে নিচে, আরও নিচে মাটি, মাটির প্রথম কাদা, আর কাদার উপরে তারা খুঁটে পাবে নীল নীল নীল। শ্যাওলার নিচ থেকে জলজ উদ্ভিদ যারা এই সবে গজিয়েছে শঙ্খের বাগানে। শঙ্খের বাড়িতে শঙ্খ কাত হয়ে শুয়ে থাকে, ঝিনুকের বাড়িতে ঝিনুক। জলের উপরে উঠে হাওয়ার ভিতরে সরোজ ধরবার ফাঁদ পাতে যেন একটা নির্দিষ্ট পথে সরোজের আসা যাওয়া, এবং সে ধরা পড়ে গেলে তার পিছে। গান্ধারের হাত ধরে ঋষভ হাঁটবে, আর হেঁটে হেঁটে এমনিভাবেই আশ্চর্য নিখাদ অবধি শুদ্ধ বিকৃত সব শঙ্খের ভিতরে হেঁটে যাবে। যখন হাওয়ার মধ্যে হাওয়া ঘোরে বিশেষ শঙ্খের লোভে বিশেষ সন্ধ্যায়, যখন সন্ধ্যার রং নির্বিশেষ, তার ছবি সমস্ত রঙের সমাহারে গড়ে ওঠে। যেমন সাদার মধ্যে তীব্রতম গ্রহণ ক্ষমতা থাকে, যেন ডাক দিলে উঠে আসে বেগুনির পরে গাঢ় নীল, পরে নীল, পরে সবুজ, হলুদ, কমলা রঙের, পরে লাল, পরে মিশিয়ে টিশিয়ে নিলে আরও হরেক নতুন রং সাদার উপরে খোলে, অথবা সাদার মধ্যে মিশে ভিতরে কোথাও থাকে সব রং, অথবা সাদাই থাকে সবার প্রাণের ভিতরে কোথাও। রোজ যুদ্ধের দিনেও সাদা পতাকা উড়িয়ে সন্ধি হয়, শান্তি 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 হয়। শান্তি কি সত্যিই কিছু হয়? কেবল শান্তির নামে দু চার মিনিট ক্লান্তি পড়ে, তারপরে সাদা পতাকার দিকে উড়ে যায় শব্দহীন বোমারু বিমান। সেই সব বিমানের নিচ দিয়ে উড়ে এসে, উপর দিয়ে উড়ে এসে হাঁসগুলো জলে নামে। জলের গভীরে জাল, জাল ছিঁড়ে ছিঁড়ে চলে যায় নিচে, নিচে, আরও নিচে মাটি, আর মাটির উপর প্রথম কাদার মধ্যে শ্যাওলা জমেছে, তার ভিতরে যেখানে সাদা কালো শঙ্খের বাড়িতে শঙ্খ, ঝিনুকের বাড়িতে ঝিনুক ঘুরে ফেরে। ওরা সব চলে যায়, কটা হাঁস, বেলে হাঁস অথবা ব্রাহ্মণী হাঁস কিংবা অন্য কিছু।